মহাকাশ থেকে যেখানে গোটা পৃথিবী অন্ধকার দেখাচ্ছিল, ঠিক সেই সময় নাসার একজন নভোচারীর ছবিতে দেখা গেল যে পৃথিবীর একটি জায়গা খুব ঝলঝল উজ্জ্বল লাইটিং আলোকময় দেখা যাচ্ছে এবং স্পষ্ট বোঝা যাচ্ছে। তার সেই ক্যামেরার ছবিতে ধরা পড়েছে পৃথিবীর একমাত্র জায়গা মক্কাতুল মুকাররমায় আল্লাহর সম্মানিত ঘর কাবা। সুবহানাল্লাহ। যেখানে গোটা পৃথিবী অন্ধকার, উজ্জ্বল আলোকময় কাবা। ডন পেটিট একজন নভোচারী নাসার গবেষণা সংস্থার, তিনি যখন পৃথিবী থেকে 400 মাইল আরো উপরে, পৃথিবীর বাইরে আরো 400 মাইল উপরে মহাকাশে ভাসতে থাকা নাসার মহাকাশ যে স্টেশন, সেখান থেকে ডন পেটিটের একটি ছবি আজকে গোটা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে। 2 ডিসেম্বর সোশ্যাল মিডিয়াতে তার এক্স পোস্টে নেটিজনরা পর্যন্ত প্রশংসায় ভাসছেন যে তার ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে পুরো পৃথিবী যখন অন্ধকার, আল্লাহর ঘর কাবা পবিত্র মক্কা নগরীটা স্পষ্ট জলযন্ত্র করে দেখা যাচ্ছে। ইভেন সেখানে যে পাহাড়, পাহাড়ের রাস্তাও বোঝা যাচ্ছে। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর ঘর দেখা যাচ্ছে পৃথিবীর বাহির থেকে আরো 400 মাইল উপরে। এবং এইটা আজকের যে আমেরিকার যে নাসার সংস্থা, যে নভোচারী, তাদের থেকে এই তথ্যগুলো আসছে। এক্স পোস্টে 2 ডিসেম্বর তার এই পোস্টে গোটা পৃথিবী এটা নিয়ে আলোচনা চলছে এবং যারা নেটিজন তারা পর্যন্ত এটা প্রশংসা করছে। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। এটি কোন ঘর যেখানে সারা পৃথিবীতে অনেক শহর আছে উজ্জ্বলময় থাকে, যেমন নিউ ইয়র্ক সিটি, সিঙ্গাপুর এবং বুর্জ খলিফা, আবুধাবি, দুবাই থেকে শুরু করে কাতার, বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন শহরগুলো আলোকময়, লাইটিং উজ্জ্বল, সবকিছুকে ছাপিয়ে শুধু আল্লাহর ঘরটাই স্পষ্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, সেখানেও অনেক চমৎকার সুন্দর 24 ঘন্টা লাইটিং উজ্জ্বল, এবং সেই ঘরটা এত স্পষ্ট দেখা যাচ্ছে যেই ঘরের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সূরা আলে ইমরানের মধ্যে রয়েছে 4 নম্বর পারার প্রথম পৃষ্ঠা। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, মানুষদের জন্য সর্বপ্রথম যেই ঘর নির্মাণ করা হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, সেটা হলো বাক্কা নগরীতে, বরকতময় মক্কা নগরীতে, হুদাল লিল আলামিন, গোটা বিশ্বের মানুষের হেদায়েতের জন্য এটা হেদায়েতের কেন্দ্র। এজন্য রব্বুল আলামিন বলেছেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত, তোমরা সবাই এই রবের, এই ঘরের যে রব তার ইবাদত করো। ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত। আল্লাহু আকবার। এর আগে আমরা দেখেছি অনেকেই আকাশ থেকে, মহাকাশ থেকে, বিভিন্ন জায়গা থেকে ছবি তুলেছে। পৃথিবীতে শুধু কাবা ঘরটা স্পষ্ট বোঝা যায়, কাবার জায়গাটা ঝলমল করে। সেটি এমন এক জায়গা মক্কাতুল মুকাররমা, লক্ষ লক্ষ মানুষ একত্রিত সেখানে সালাত আদায় করে, যেখানে এক রাকাত সালাত আদায় করলে, এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব আল্লাহ তাকে দান করে দেয়। সুবহানাল্লাহ।